আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, মিরপুর 11 ডেল্টা হেলথ কেয়ার হসপিটালে প্রতি শনি, সোম, বুধ সন্ধ্যা 7টা থেকে রাত 9টার মধ্যে যোগাযোগ করতে পারেন এবং সিরিয়ালের নাম্বারটি নিচে দেয়া থাকবে। আচ্ছা, আজকে আমরা আলোচনা করতে চাচ্ছি এই শীতে ইউরিন ইনফেকশন এড়াতে আপনি কি করতে পারেন। আচ্ছা, দেখা গেছে যে শীতকালে কিন্তু মেয়েদের ইউরিন ইনফেকশনটা একটু বেশি হচ্ছে। এর কারণ কি বলুন তো? এর কারণ হলো, দেখা যাচ্ছে শীতের কারণে আমরা পানি একটু কম খাচ্ছি, আমরা ঠান্ডা পানিটা খেতে চাচ্ছি না, খেতে গেলে আমাদের একটু গলা ব্যথা করছে, আমাদের পানি খাওয়া একটু কম হয়ে যাচ্ছে। আরেকটি কারণ কি, শীতের কারণে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে পেশাব আটকে রাখা হচ্ছে, সময় মতো ওয়াশরুমে যেয়ে ইউরিন ভয়েড করা হচ্ছে না। আরেকটি কারণ হয়, এই শীতে অনেকে কিন্তু প্রতিদিন গোসল করেন না, অনেকদিন পর পর করেন, সেক্ষেত্রে হাইজিন মেনটেনের ব্যাপারটাও কিন্তু একটু প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তো এসব কারণে দেখা যাচ্ছে যে মেয়েদের শীতে পেশাবে ইনফেকশন হওয়ার চান্সটা বেড়ে যায়। তো এটা এড়াতে কি করণীয়? অবশ্যই অন্যান্য সময় আমরা যা করি সেটাই আমাদের করা উচিত। আমাদের নিয়মিত একজন অ্যাভারেজ 50 কেজি ওজনের মহিলার 10 থেকে 12 গ্লাস পানি পান করা উচিত রেগুলার। সেক্ষেত্রে এই পানিটা যদি আপনি একটু কুসুম গরম করে খান, তাহলে কিন্তু আপনার আর ওই গলা ব্যথা বা ঠান্ডা লাগার এই ভয়টা থাকবে না, আপনি খুব ইজিলি পানিটা খেতে পারবেন। হ্যাঁ, রুটিন করে আপনাকে পানিটা খেতে হবে। এবং যতই কষ্ট হোক আসলে পেশাবটা আটকে রাখাটা ঠিক হবে না। পেশাব আটকে রাখলে অবশ্যই আপনার পেশাবে ইনফেকশন হবে, সেটা শীত হোক গ্রীষ্ম হোক, যে কোনো সময় ইনফেকশন হতে পারে। আর হাইজিন মেনটেনের ব্যাপারটা সেটাও একই কথা, হাইজিনও মেনটেন করতে হবে, কারণ এখন কিন্তু দিন দিন ইনফেকশনের পরিমাণ অনেক বেশি বেড়ে যাচ্ছে। আর ইউরিনের ইনফেকশন ব্যাপারটা এমন, একবার যদি কারো ইনফেকশন হয় তাহলে কিন্তু ঠিকমতো মেডিসিন না খেলে বারবার ইনফেকশন হওয়ার চান্স থাকে। সো এই ইনফেকশনটাকে শুরুতেই জায়গা দেয়া যাবে না। মেয়েদের পেশাবের রাস্তায় ইনফেকশন একটু বেশি বেশি হওয়ার কিছু কারণ রয়েছে। মেয়েদের পেশাবের যে মূত্রনালীটা সেটি অনেক ছোট এবং চিকন, এবং তাদের যে ইউরেথ্রা সেটা তাদের অ্যানাসের খুব কাছাকাছি, এই জন্য মেয়েদের ইনফেকশন একটু বেশি হয়। তার সাথে যদি যোগ হয় যে পানি কম খাওয়া এবং অনেকক্ষণ ধরে পেশাব আটকে রাখা, ওয়াশরুমে না যাওয়া, তাহলে তো ইনফেকশনের পরিমাণ বেশি হবেই। তো অবশ্যই আশা করবো আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন, তাহলে এই শীতে ইউরিন ইনফেকশন থেকে আপনারা বাঁচতে পারবেন। ধন্যবাদ।